আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my daily cooking blog. তো আজকে আমি আপনাদের জন্য খুবই মজাদার একটা পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। আর এখন হচ্ছে আমের সিজন। তো এই যে তিনটা আম নিয়েছি, আমগুলো, এগুলোর নাম কি আম্মু? কি আম?
আশ্বিনী রূপালী আম।
আশ্বিনী রূপালী আম। তো আমগুলো কিন্তু খুবই মিষ্টি হয় খেতে। এই আম দিয়ে আজকে খুব মজাদার একটা পিঠা বানিয়ে তোমাদেরকে দেখাবো। পিঠাটার নাম হচ্ছে পুয়া পিঠা। আম দিয়ে বানাবো আর কি, তাল দিয়ে বানানো যায়, আম দিয়ে বানানো যায়। তো চলো শুরু করা যাক। তো এই পিঠাটা বানাতে আম লাগবে, তিনটা আম নিয়েছি। আরও যা যা লাগছে দেখিয়ে দিচ্ছি। এখানে গুড় নিয়েছি, তো গুড়ের সাথে লবণ দিয়ে রাখলাম। আরও কি কি দিচ্ছে আম্মু প্রথমে তোমাদেরকে একবারে বানিয়ে দেখানো হচ্ছে, দেখো। তো এই যে প্রথমে গুড়ের ভিতরে সব কিছু নিয়ে নেওয়া হচ্ছে। আমগুলো একে একে করে ছোলাটা ছাড়িয়ে নিয়ে তারপরে এর ভিতরে রাখা হবে। এটাকে এই গুড় আমের টেক্সচারটাকে ভালো করে আগে জাল করে নিতে হবে। মাস্ট বি যদি আপনারাও ট্রাই করেন, অফকোর্স কিন্তু আমটা একদম দেখে নিতে হবে যাতে পাকা হয়। আমটাকে এরকম চটকে চটকে ভালোভাবে সব কিছু নিয়ে নিতে হবে। পিঠাটা কিন্তু খুবই মজা। আপনারা কখনো ট্রাই করছেন কিনা কমেন্ট করে জানাবেন। আজকে আম্মু কিন্তু এই পিঠাটা বানিয়ে দেখাচ্ছে। তো এই যে একটা অলরেডি কিন্তু আম ই করা হয়ে গিয়েছে ছুলে, তারপরে গুড়ের সাথে মিক্সড করা হচ্ছে। এখানে আলাদা করে ছোলা আর বিচিটা ফালানো হচ্ছে। নেক্সটগুলো একই রকম করে সবগুলো ছাড়িয়ে নেওয়া হবে প্রথমে। তো এই যে তিনটা আম কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হয়েছে। এই গুড়ের সাথে খুব সুন্দর একটা ব্যাটার হয়েছে। তো এই পর্যায়ে ব্যাটারটা খুব সুন্দর করে এই করতে হবে যাতে করে কোনো আস্ত দানা ভেতরে না থাকে। আমার গুড়টা কিন্তু এখনও প্রপারলি গলে নাই। এই যে দেখেন গুড়টা কিন্তু এখনও আস্ত আস্ত আছে। তো এগুলোকে জাল করে ভালোভাবে ই করে তারপর ব্যাটার বানাইতে হবে। এখন গুড়ের সাথে আরও 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করে নেওয়া হচ্ছে। দিয়ে দিল চিনি। চিনি, গুড় আর লবণ এগুলো খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আস্ত কিন্তু কোনো দানা থাকতে যাবে না। আর এই আমের মিশ্রণটাও কিন্তু একদম ই হইতে হবে। চাইলে আপনারা মিক্সারে মিক্সড করে নিতে পারেন। তো আমরা একটু সময় নিব যাতে গুড়টা ই হয়ে যায় আর্লি। তো এই যে দেখুন গাইস, আমার কিন্তু খুব স্মুথ একটা ব্যাটার হয়েছে। আম, তারপর হচ্ছে চিনি, গুড়ের মিশ্রণ, লবণ সব কিছু আমি প্রপারলি মিক্সড করে নিয়েছি। আম্মু একটু ভালোভাবে চামচ দিয়ে নাড়িয়ে দেখান কোনো রকম কোনো ভিতরে দানা আছে কিনা। এই যে দেখুন একদম কিন্তু মিহি হয়ে গেছে।
তো এই পর্যায়ে আরও যা যা মিক্সড হবে সব কিছুই তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ, যারা যারা আমার ভিডিওটা এখন এই মুহূর্তে দেখবে একদমই স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখা ট্রাই করবে। আর আজকের আমার এই মজাদার পিঠার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তো এবারে নেক্সট পদ্ধতিতে চলে যাচ্ছি, কি কি করব দেখতে থাকো। এবারে চুলায় ভালোভাবে এটাকে জাল করে নিতে হবে। এই যে একটা কড়াইয়ে দিয়ে দেওয়া হলো, কিন্তু অনবরত নাড়তে হবে যাতে নিচে না লাগে। নাড়া দেন। এখন কিন্তু এই টেক্সচারটা একটু পাতলা আছে, এর সাথে আমরা ময়দা তারপর একটু চালের গুঁড়ি মিক্সড করব, যেহেতু এটা তেলের পিঠা হবে। জাল দেওয়ার কারণটা হচ্ছে যদি একটু দানা গুড়ের ই থাকে এগুলো একদম গলে যাবে। এটা আস্তে আস্তে ফুটতে থাক, পুরোপুরি যখন ব্লক চলে আসবে তারপর উঠিয়ে নেওয়া হবে। এই যে আমাদের জাল করা হয়ে গিয়েছে। এখন এর সাথে চালের গুঁড়োটা প্রথমে মিক্সড করে নিতে হবে। পরিমাণ অনুযায়ী 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিল, আর তার সাথে দিয়ে দেওয়া হবে 1 কাপ পরিমাণ ময়দা, যে যার পরিমাণ অনুযায়ী, যেহেতু তেলের পিঠা একটু বেশি বানানো হবে। এবারে খুব সুন্দর করে মিক্সড করতে হবে। এখন ঠিক এই মিশ্রণগুলোর সাথে অল্প একটু পরিমাণে বেকিং পাউডার নিয়ে নিব, যাতে পিঠাটা একটু ফুলকো ফুলকো হয়। আপনারা চাইলে ডিমও ইউজ করতে পারেন। তো আম্মু এবারে বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছে, দাও। 1 চামচ পরিমাণ, খুব বেশি লাগবে না, অল্প দিলেই এনাফ। এবারে এই মিশ্রণগুলোর সাথে মিক্সড করে নিতে হবে খুব ভালোভাবে। এই যে আমার খুব সুন্দর একটা ব্যাটার হয়েছে দেখুন। আর একটু স্পেশাল করার জন্য যাতে খেতে আরো ভালো লাগে উপর থেকে একটু নারিকেল দিয়ে দিচ্ছি। নারিকেল মুখে পড়লে কিন্তু অনেক মজা লাগে। এই যে দিয়ে দিলাম নারকেল কোড়া।
ব্যাস, আমাদের সব কিছু কিন্তু রেডি। এবারে তেল গরম করতে বসিয়ে দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। তো এই নারকেলটা ভালোভাবে মিক্সড করে নেওয়া হচ্ছে, তারপরে ভাজতে গিয়ে দেখা হচ্ছে আবার। চলুন, তেলটা গরম করতে বসিয়ে দিলাম। পর্যাপ্ত পরিমাণ কিন্তু তেল গরম হতে হবে, খেয়াল রাখবেন জানি তেল গরম হওয়ার আগে দিতে যাবেন না ব্যাটারটা, তাহলে কিন্তু ফুলবে না। তেলটা গরম হবে প্রপারলি, তারপরেই ব্যাটারটা দিতে হবে। তো এই যে গাইস, আমাদের তেলটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গিয়েছে। এবারে এই চামচ দিয়ে ব্যাটারগুলো দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, বিসমিল্লাহ, এরকম ছোট ছোট করে দিতে হবে আর আস্তে আস্তে এগুলো ফুলে উঠবে। তেলের ডুবা তলে যখন ভাজা হবে এরকম বুদবুদ ছাড়বে। এই পিঠার বিশেষত্ব কিন্তু এরকম। তো এরকম করে অল্প অল্প করে সবগুলো দিয়ে নিচ্ছি। গাছ দেখুন, নিচ থেকেই কিন্তু একদম ফুলে ফুলে ভেসে উঠবে, অলরেডি উঠতে শুরু করছে। গাইস দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট ফুলকো ফুলকো হয়েছে। কোনো রকম ডিম ছাড়াই কিন্তু এতটা সুন্দর ফুলেছে। সেম ভাবে সবগুলো ভেজে নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি, দাঁড়াও। প্রথমবার যেগুলো দেওয়া হয়েছিল ওগুলো ভেজে তুলে নেওয়া হয়েছে আর মাশাআল্লাহ কতটা ফুলেছে। এবার নেক্সট বার আবার দেওয়া হচ্ছে, দেখো তোমাদের দেখার সুবিধার্থে আবার দিয়ে দেখানো হচ্ছে। দেখো দিতে না দিতেই কিন্তু একদম ফুলে যাচ্ছে, নিচ থেকেই ভেসে উঠছে। গাইস, আমার কিন্তু সবগুলো পিঠে ভেজে নেওয়া শেষ, কতটা সুন্দর হয়েছে দেখো।
যতটুকু তেল দিয়ে আমি এই পিঠাগুলো ভাজতে নিয়েছিলাম আমার কিন্তু বেশ অর্ধেক তেল থেকে গিয়েছে। আর দেখো মাশাআল্লাহ কত সুন্দর ফুলকো ফুলকো পিঠাগুলো হয়েছে, একটা পিঠাও কিন্তু ফুলে নাই এমন নেই। আর এত যে সফট, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা নারকেলের টেস্ট আসছে, যেহেতু আমি নারকেলটা ইউজ করেছিলাম। তো বন্ধুরা, তোমাদের যদি আজকের আমার এই রেসিপিটা ভালো লাগে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর অফকোর্স পুরো ভিডিওটা দেখা ট্রাই করবে। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।